2026 সালের বিশ্বকাপ শুরু হতে আর 7 মাসের একটু বেশি সময় রয়েছে। এর মধ্যে 2026 সালের বিশ্বকাপকে ঘিরে উত্তেজনা চলছে সারা বিশ্বে। এর মধ্যে ফিফা তাদের অফিসিয়াল বল 2026 সালের বলটি প্রকাশ করলো। অসাধারণ হয়েছে এই বলটি। মিলিয়ে ফিফা এবারের এই বিশ্বকাপকে অন্য লেভেলে পৌঁছাতে চাচ্ছে। পূর্বে বিশ্বকাপগুলোতে এমনকি 2022 কাতার বিশ্বকাপ পর্যন্ত 32টি দেশ খেলেছে, কিন্তু এবারের এই বিশ্বকাপে মোট 48টি দেশ খেলবে। তাহলে একবার ভাবুন এবারের এই বিশ্বকাপটি কেমন হচ্ছে। সব কিছু মিলে এবারের এই বিশ্বকাপটি অনেক গুরুত্বপূর্ণ একটা বিশ্বকাপ। এছাড়াও ফিফা এই পর্যন্ত যতগুলো বিশ্বকাপের মতো ইভেন্ট আয়োজন করেছে সবাইকে ছাড়িয়ে যেতে চাচ্ছে ফিফারাই বলছে। তবে এই বিশ্বকাপে যেমন নতুন কিছু খেলোয়াড় খেলবে, তেমনই এই বিশ্বকাপ খেলেই পুরাতন দুইজন সেরা খেলোয়াড় তারা বিদায় নেবে। তারা হচ্ছে নেইমার এবং মেসি। এই দুইজন খেলোয়াড় বর্তমানে তাদের কেরিয়ারের শেষ দিকে এসে কী দারুণ খেলে যাচ্ছে, একের পর এক ম্যাচগুলোতে গোল করে যাচ্ছে। সব কিছু মিলে মনে হচ্ছে তাগড়া একটা যুবক খেলছে, 18 বছরের ফুটফুটে একটা যুবক। কিন্তু এই দুইজন খেলোয়াড়ের বয়স প্রায় 40-এর পার কাছাকাছি হয়ে গেছে বা পার হয়ে গেছে। আর্জেন্টিনার কথা যদি মনে করেন মেসিকে আপনার মাথায় রাখতে হবে, যেখানে পর্তুগালের কথা মনে রাখলে মাথায় কিন্তু রোনাল্ডোর নাম রাখতেই হবে। রোনাল্ডোকে ছাড়া পর্তুগালকে যেমন ভাবা যায় না, তেমনই লিওনেল মেসিকে ছাড়া আর্জেন্টিনার কথা ভাবা যায় না। সব কিছু মিলে 2026 সালের এই বিশ্বকাপে মেসি এবং রোনাল্ডোর শেষ বিশ্বকাপ। আর এই শেষ বিশ্বকাপে কে হাসবে শেষ হাসি, আর এই শেষ বিশ্বকাপে কে হাসবে শেষ হাসি, আপনার মতে কে জিতবে 2026 সালের বিশ্বকাপ, তা অবশ্যই কমেন্টে সাড়া দিয়ে যান।